ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। বলে সমস্ত মানুষ কাদেরকে বললেন? আলিফ লাম দ্বারা এখানে মুফাসসিরিনে কারাম বুঝাইছেন, যারা বেঈমান মুশরিক কাফের তাদেরকে আমার আল্লাহ বলেছেন ক্ষতিগ্রস্ত। আবার কেউ কেউ বলেছেন আল্লাহ তাআলা তারপরের অংশের মধ্যে আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু, তবে আল্লাহ তাআলা বলেন চার গুণ মানুষ তারা ক্ষতিগ্রস্ত হবে না। এই চার গুণের মধ্যে যদি আমরা পড়ি আমরাও ক্ষতিগ্রস্ত না। কথা বলেন ঠিক না বেটি? ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমানদার তারা ক্ষতিগ্রস্ত হবে না। চার গুণওয়ালা মানুষ ক্ষতিগ্রস্ত নয়। এক নাম্বার যারা ঈমানদার তারা ক্ষতিগ্রস্ত হবে না। আজকাল তাকাইয়া দেখো আমাদের ঈমান কেমন ঈমান হয়ে গেল। এরে যুবক সন্তান, আজকে তাকাইয়া দেখো আমাদের ঈমান কেমন ঈমান। আজকে আমাদের ঈমান হলো কচু পাতার পানির মতো। বলে কচু পাতার পানি যেমন টলমল টলমল করে, এ যুবক সন্তান আজকাল আমাদের ঈমান হলো তেমন টলমল করে। কেউ যদি কোনো টাকার লোভ দেখায়, সম্পদের লোভ দেখায়, আমি আমার ঈমানটাকে বিক্রি করে দিতে পারি। কথা বলেন ঠিক না বেঠিক? বুঝে না এই কথা, ঠিক না? অথচ আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, এর ঈমানদারের দল ঈমান আনো যারা ঈমান আনছে পূর্ববর্তীদের মতে। এখানে বুঝাইছেন আমার আল্লাহ নবীদের কেউ কেউ বলেছেন সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান আনো। এরে যুবক সন্তান, আজকে তাকাইয়া দেখো ওই সাহাবায়ে কেরামদের ঈমানটা কত দামি ঈমান ছিল। ও যুবক সন্তান, সাহাবায়ে কেরামদের মধ্যে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান কত কঠিন মজবুত ঈমান ছিল। মায়ার নবীর সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান কেমন ঈমান ছিল। মায়ার নবীর কাছে বেঈমানরা বলেছেন তাদেরকে তাদের কাছ থেকে ইসলাম গ্রহণ করবে এবং কোরআন শিখবে। খুবাইবকে নিয়ে যায়, খুবাইবকে নিয়ে বন্দী করে ফেললেন। এরে বাবা, ঈমানটা কেমন মজবুত ঈমান জানো? ও যুবক সন্তান, আজকে তাদের ঈমানটা কেমন মজবুত ঈমান, আমার আর আপনার ঈমানটা কেমন হালকা ঈমান হয়ে গেল। ওই সাহাবায়ে কেরামের ঈমানটা কত কঠিন ঈমান, একটু তাকাইয়া দেখো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করার পর কয়েকদিন যাবত কোনো খাবার দেয় না, কিছুই দেয় না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন অবস্থার মধ্যে শুধু আমার মাওলাকে ডাকতেছে, ও দয়ার মালিক, ও দয়ার আল্লাহ, আপনার দিনের জন্য আমি আপনার ওই ঈমানটাকে গ্রহণ করার কারণে বেঈমানরা আমার উপর এত নির্যাতন শুরু করে দিল। খুবাইবকে একদিনের জন্য খাবার দেয় না। কয়েকদিন পর খুবাইবকে ডাক দিয়া বলে, রে খুবাইব, তুই যদি ঈমান না ছাড়ো তাহলে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে নিব। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, এরে বেঈমানের দল, শুনে নাও শুনে নাও, আমি আল্লাহর জাত ও সিফাতের কসম করে বলি, আমাকে দুনিয়া থেকে বিদায় করবা আমার কোনো আফসোস নাই, তবে একটা মুহূর্তের জন্য আমি ঈমানটা ছাড়তে রাজি নাই। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, রে খুবাইব, জানো তুমি যদি ঈমান না ছাড়ো তাহলে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে নিব। খুবাইব বলে, যা কিছু করো আর না করো ঈমান ছাড়বো না। মায়ার নবীর সাহাবী হযরত খুবাইব আল্লাহর কাছে কান্না করে, ও দয়ার মালিক, আপনি আমাকে ঈমান হারা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েন না। আল্লাহর নবীর সাহাবী যখন এমন ভাবে আল্লাহর কাছে কান্না করে, হযরত খুবাইবকে যখন ওই মারার জন্য, ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য, শহীদ করার জন্য নিয়ে রওনা হয়ে গেলেন, হযরত খুবাইবকে নিতেছে, হঠাৎ করে তাকাইয়া দেখে একটা কাঠ ওই এমন ভাবে স্টেজের মতো বানাইয়া আরেকটা কাঠ এভাবে দাঁড়ানো করে লাগানো আছে। হযরত খুবাইবকে ডাক দিয়া বলে, এরে খুবাইব, বলো তোমার মরণের আগে শেষ কোনো ইচ্ছা আছে কিনা? বলে, এমন কোন ইচ্ছা আছে একটু জানতে চাই। বলে, আমার ইচ্ছা হলো যদি আমাকে দাও দুইটা রাকাত নামাজ আদায় করব। আল্লাহর নবীর সাহাবীকে দুইটা রাকাত নামাজ আদায় করার জন্য সময় দিলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ কোন রকম তাড়াতাড়ি করে শেষ করে ফেললেন। হযরত খুবাইব দুই রাকাত নামাজ আদায় করার পর ডাক দিয়া বলে, রে খুবাইব, বল বল, কেন এত তাড়াতাড়ি করে নামাজটা শেষ করে ফেললা? হযরত খুবাইব ডাক দিয়া বলে, এরে বেঈমানের দল, তোরা কি জানো আজকে যদি আমার কেমন ভাবে আমার কারণে মুসলমানদের উপর অপবাদ দাও যে মুসলমানরা মৃত্যুর ভয় করার কারণে নামাজের অজুহাত দিয়া সময়টাকে বিলম্ব করে ফেলেছে, এই জন্য আমি চাই যাতে করে কোনো মুসলমানের উপর এমন কালি না পড়ে, এই জন্য তাড়াতাড়ি করে নামাজটা আদায় করে নিলাম। হযরত খুবাইবকে ডাক দেয়া বলে, রে খুবাইব, ঈমান ছাড় আর না হয় তোকে ধ্বংস করে ফেলবো, মেরেই ফেলবো। খুবাইব ডাক দেয়া বলে, রে বেঈমানের দল, যা কিছু করো আর না করো আমি ঈমান ছাড়তে রাজি নাই। হযরত খুবাইবকে নিয়া সাথে সাথে ওই কাঠের উপর উঠাইয়া এমন ভাবে দুইটা হাতকে এভাবে মেলিয়া দুই হাতের মধ্যে এমন ভাবে পেরাক মেরে ফেললেন, পেরাক মারিয়া দুই পায়ের মধ্যেও পেরাক মেরে ফেললেন। পেরাক মারার পর হযরত খুবাইবকে ডাক দিয়া বলে, এরে খুবাইব, ঈমান ছেড়ে দাও, ছেড়ে দাও। খুবাইব ডাক দিয়া বলে, এরে বেঈমানের দল, যা কিছু করো আর না করো আমি ঈমান ছাড়তে রাজি নাই। হযরত খুবাইব দুই হাতের মধ্যে যখন এমন ভাবে প্যারাগ মারিয়া দুই পায়ের মধ্যে প্যারাগ মেরে দিল, ওই খুবাইব শুধু আমার মালিককে ডাক দেয়, দয়ার মালিক, ও দয়ার আল্লাহ, আপনি আমার ইমানটাকে মজবুত বানায় দেন। ওই বেঈমানরা সাথে সাথে ডাক দেয় আর বলে, এরে খুবাইব, এখনো সময় আছে, ইমানটা ছেড়ে দাও। ওই খুবাইব ডাক দেয়া বলে, না না না, আমি ইমান ছাড়তে রাজি নাই। হযরত খুবাইবকে এমন নির্যাতন শুরু করে দিল, ওই কাঁটা, ওই যে খাজুর গাছ থেকে কাঁটা বের করে করে এমন ভাবে, ওই যেমন দেখবেন মা বোনেরা যখন মোরব্বা বানায়, ওই মোরব্বাগুলো কেমন ভাবে কাঁটা চামচ দিয়ে ভাবে ঘাই ঘাই দিয়া রাখে, কথা বলেন ঠিক নেই? হাদিসের মধ্যে আসছে, ওই খুবাইব যখন ঈমান ছাড়ে নাই, ওই বেঈমানরা খুবাইবকে এমন ভাবে ওই কাঁটা নিয়া ওই খুবাইবের জ্যান্ত শরীরের মধ্যে এমন ভাবে আঘাত শুরু করে দিল। আঘাত করতে করতে খুবাইবের শরীর থেকে রক্ত এমন ভাবে বের হতে লাগলো। খুবাইবের উপর এত নির্যাতন চালায়া দিল। খুবাইব আল্লাহকে ডাক দেয়, দয়ার মালিক, ও দয়ার আল্লাহ, ঈমান হারা করে দুনিয়া থেকে বিদায় করে দিও না। এরে যুবক সন্তান, তুমিও তো যুবক সন্তান। সাহাবায়ে কেরামদের মধ্যে কত যুবক যুবক সাহাবায়ে কেরাম ছিল, তাদের ঈমানটা কত মজবুত হলো। আমরা তো ঈমান আনলাম, আমরা তো মুসলমান হয়েছি রে বাবা। শুধু আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার চোদ্দ গোষ্ঠী মুসলমান, এই জন্য আমিও মুসলমান। কিন্তু কোনোদিন আমার আর আপনার জন্য ঈমানের জন্য কষ্ট করতে হয় নাই। ও বাবা, তাকাইয়া দেখো সাহাবায়ে কেরামের ঈমানটা কত মজবুত জানো। এর যুবক সন্তান, একটা বারো চিন্তা করো নাই, পয়গম্বরের সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান কত মজবুত ছিল। পয়গম্বরের সাহাবী হযরত খাব্বাব কে দেখিয়া উমর ডাক দিয়া বলে, রে খাব্বাব, বল বল, তোমার ঈমান গ্রহণ করতে কোনো কষ্ট হয়েছে কিনা? খাব্বাব সাথে সাথে ওমরকে ডাক দিয়া বলো, খলিফাতুল মুসলিমিন ওমর, হঠাৎ করে জিহ্বাটা বের করিয়া তাকাইয়া দেখে গোস্তর এমন ভাবে খণ্ড খণ্ড হয়ে রইছে। ওমর ডাক দিয়া বলে, এরে খাব্বাব বলো, তোমার ওই যে জিহ্বার মধ্যে কোনোদিন কোনো রোগ হয়েছে কিনা, যার কারণে তোমার জিহ্বার মধ্যে বড় বড় গোস্তের টুকরা দেখা যায়। খাব্বাব ডাক দিয়া বলে, এরে ওমর, আল্লাহর জাত ও সিফাতের কসম করে বলি, আমার জিহ্বার মধ্যে কোনোদিন কোনো রোগ নাই, কিন্তু খাবু উমর, আমি যখন কালেমা গ্রহণ করলাম, আমি আমার মায়ার নবীর হাতে ইসলাম গ্রহণ করলাম, ওই বেঈমান মুশরিকরা আমার উপর এত নির্যাতন, আমার জিহ্বাটাকে বের করিয়া ওই কাঁটা দিয়ে আমার জিহ্বার মধ্যে এমন ভাবে আঘাত করত, যার কারণে আমার জিহ্বাটার মধ্যে এমন অবস্থা হয়ে গেল, ওই জিহ্বার মধ্যে কেমন যেন বড় বড় গোস্তের খান্ডার মতো হয়ে গেল। ওমর ডাক দিয়া বলে, এরে খাব্বাব বলো, তুমি এমন কোন আর কষ্ট শিকার হয়েছো কিনা? খাব্বাব সাথে সাথে শরীর থেকে পোশাকটা সরাইয়া দিল। খাব্বাব ডাক দিয়া বলে, উমর তাকাইয়া দেখো, আমার পিঠের অবস্থাটা একটু তাকাইয়া দেখো। ওমর ডাক দিয়া বলে, এরে খাব্বাব বলো, তোমার পিঠে এমন কোন কুষ্ঠরোগ হয়েছে কিনা যার কারণে পিঠে কোনো গোস্ত দেখা যাচ্ছে না? ওমর ডাক দিয়ে এই কথা বলার পর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে ডাক দিয়া বলে, রে ওমর, আল্লাহর জাত ও সিফাতের কসম করে বলতেছি, আমার কোনোদিন কুষ্ঠরোগ হয় না, আমার কোনোদিন কোনো রোগ হয় না। এরে খাব্বাব শুনিয়া নাও, এরে উমর শুনিয়া নাও, আমার কোনোদিন কুষ্ঠরোগ হয় না। বলে, এমন অবস্থা তোমার কেন বলো? আল্লাহ নবীর সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, এরে ওমর শুনিয়া নাও, শুনিয়া নাও, শুনিয়া নাও, আমি যখন ইসলাম গ্রহণ করলাম, ওই বেঈমান মুশরিকরা আমার উপর এত নির্যাতন জানো, জ্বলন্ত আগুন এমন ভাবে উত্তপ্ত করা হয়, ওই আগুনটা জ্বালাইয়া আমাকে এমন ভাবে ওই বেঈমানরা এত নির্যাতন শুরু করিয়া দেয়, ওই বেঈমানরা আমাকে জ্বলন্ত আগুনের উপর শোয়াইয়া আমার শরীর থেকে গোস্তগুলো আলাদা আলাদা হয়ে গেল। এরে উমর, তুমি কি জানো ওই আগুনের এত তেজ জানো, ওই আগুন এত তেজস্ব হওয়ার পরেও আমার ওই গোস্তগুলো পরে পরে চর্বিগুলো যখন আগুনের মধ্যে পড়ত, ওই আগুনটা এমন অবস্থা নিভিয়া যাইত। এরে যুবক সন্তান, আজকে তাকাইয়া দেখো, আজকে তাদের ঈমানটা কত মজবুত ঈমান, আমাদের ঈমান কেমন ঈমান হয়ে গেল। আল্লাহ তাআলা এই কথাই বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ হলো ক্ষতিগ্রস্ত। তবে না না, চার গুণ মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে না। এক নাম্বার আমানু, যারা ঈমান আনে তারা ক্ষতিগ্রস্ত হতে পারে না। এরে বাবা, ঈমান আনতে হবে আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান আনো। সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান যদি আনতে পারো, তোমার দুনিয়াতেও দাম, আখিরাতেও আমার আল্লাহ তোমার দাম বাড়ায়া দিবে। এরে বাবা জানো, ওই যে ফেরাউনের স্ত্রী আসিয়ার ঈমানটা একটু লক্ষ্য করে তাকায়া দেখো, আসিয়ার ঈমানটা কত মজবুত ঈমান। ওই আসিয়া তারপরও ঈমানটা ছাড়ে নাই, বেঈমান কত নির্যাতন না করলো। ওই যে ফেরাউন এত নির্যাতন, একদিন হঠাৎ করে ওই ফেরাউনের একজন বান্দি ছিল, কেউ কেউ বলেন খাদেম ছিলেন মাসেতা। ওই খাদেম যখন ফেরাউনের সন্তানের কন্যা সন্তানের মাথা আঁচড়াচ্ছে, হঠাৎ করে হাত থেকে ওই চিরুনিটা পরে মাটির মধ্যে পড়ে গেল। মাটির মধ্যে পড়ার পর ওই খাদেম এটা সাথে সাথে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সাথে সাথে ওই চিরুনিটা মাটির থেকে উঠায়া ফেললো। ফেরাউনের কন্যা ডাক দিয়া বলে, তুমি আবার কার নামটা জপলা একটু জানতে চাই। বলে, আমাকে আর তোমাকে যে সৃষ্টি করেছে তার নামটা আমি জপলাম। এই কথা বলার পর ফেরাউনের কন্যা রাগান্বিত হইয়া ডাক দিয়া বলে, আমার বাবাকে ছাড়া তোমার আবার খোদা কে হতে পারে? নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দি ডাক দিয়া বলে, তোমার বাবাকে আর আমাকে যে সৃষ্টি করেছে তার নামটা জপলাম। আল্লাহর বান্দির এই কথা শুনিয়া ফেরাউনের কন্যা গিয়া ফেরাউনকে ডাক দিয়া বলে, এরে আব্বা জান, তুমি যে খোদাই দাবি করো, কিন্তু আমাদের ঘরের মধ্যে যেই বান্দিটা কাজ করে ওই বান্দিও তো তোমাকে খোদা মানে না, তাহলে কেমন করে মানুষের কাছে দাওয়াত দিবা? এই কথা বলার পর রাগান্বিত হইয়া ওই আল্লাহর বান্দির উপর এত নির্যাতন শুরু করে দিলেন। তার একজন, কেউ কেউ বলেন তিনজন সন্তান, কেউ বলে সাতজন সন্তান ছিল। আল্লাহর বান্দিকে ডাক দিয়া বলে, ফেরাউন বলে, এরে মাসিতা, তুই কি ঈমান ছাড়বি নাকি তুই এমন ভাবে ওই যে জ্বলন্ত তৈল দেখা যায় ওই তৈলের মধ্যে তোর সন্তানগুলোকে ছেড়ে দিব? আল্লাহর বান্দি ডাক দিয়া বলে, তুমি যা কিছু করো আর না করো, যত কিছু করো, আমি ঈমান ছাড়তে রাজি নাই। এমন অবস্থা হয়ে গেছে জানো, এরে বাবা, কিতাবের মধ্যে আসছে আল্লাহর বান্দা বান আল্লাহর বান্দি এমন অবস্থার মধ্যে তারপরও ঈমান ছাড়ে নাই, তাকেও দুনিয়া থেকে বিদায় করে দিল। ওই বিদায় করে দেওয়ার পর আল্লাহর বান্দিকে বিদায় করার পর ফেরাউন গিয়া তার স্ত্রীর কাছে ডাক দিয়া বলে, এরে আসিয়া, তুমি কি জানো আমাদের যেই খাদেমাটা ছিল ওই খাদেমাটাকে আজকে দুনিয়া থেকে বিদায় করে দিলাম। এই কথা বলার পর ডাক দিয়া বলে, তাহলে আল্লাহর বান্দি আসিয়া ডাক দিয়া বলে, এরে ফেরাউন শুনিয়া নাও, আমি তো তোমার আগে থেকে জানতে পেরেছি। সুবহানাল্লাহ। ফেরাউন ডাক দিয়া বলে, কি বলতেছো তুমি আবার আগের থেকে কেমন করে বলে জানো? আল্লাহর বান্দি বলে, হে ফেরাউন শুনে নাও, শুনে নাও, তুমি যখন তাকে এমন নির্যাতন করতেছো, নির্যাতন করার সময় ওই সময় আমার মালিক আল্লাহ তাআলা তার রুহটা তোমার নির্যাতনের আগে আগে আল্লাহর কাছে নিয়ে গেছে। সুবহানাল্লাহ। এই কথা বলার পর ফেরাউন ডাক দেয়া বলে, তাহলে মনে হয় তুইও ঈমান নিয়ে আসলি। এই কথা বলার পর ফেরাউনের এমন কথা বলার পর আসিয়া ডাক দিয়া বলে, এরে ফেরাউন শুনিয়া নাও, আমি তো ঈমান আগের থেকেই গ্রহণ করে ফেললাম। ফেরাউন ডাক দিয়া চিন্তায় পড়ে গেল, আমার ঘরের মধ্যে সবাই ঈমানদার, আমি কেমন করে মানুষকে দাওয়াত দেই। এই চিন্তা করার পর ওই যে আল্লাহর বান্দি আসিয়া এমন ঈমানটা মজবুত করে নিলেন। ওই ফেরাউন হামানের কাছে গিয়া ডাক দিয়া বলে, এরে হামান শুনি নাও, আমার ঘরে আমার আদরের স্ত্রী পর্যন্ত ঈমানওয়ালা, আমার স্ত্রীও আমাকে খোদাই মানে না, তাহলে কেমন করে কি করা যায়? আল্লাহর বান্দি ডাক দিয়া বলে, শুনে নাও শুনে নাও। হামান ফেরাউনকে ডাক দিয়া বলে, এরে ফেরাউন শুনিয়া নাও, তুমি যা কিছু করো তাড়াতাড়ি তাকে নির্যাতন শুরু করে দাও, যদি নির্যাতন না করো তাহলে সে ঈমান ছাড়বে না। বলে কেমন নির্যাতন করা যাবে? বলে তোমার স্ত্রী আসিয়াকে নিয়া তাড়াতাড়ি মরুভূমির মধ্যে নিয়া তাকে এমনভাবে উত্তপ্ত বালুর উপর শোয়াইয়া চেহারাটাকে সূর্যের দিকে করে দাও, এমনভাবে নির্যাতন শুরু করে দিবা যাতে করে ঈমানটা আস্তে আস্তে ছেড়ে দেয়। এমন বলার পর আল্লাহর বান্দি আসিয়াকে নিয়া যখন ওই মরুভূমির মধ্যে নিয়ে গেল, আল্লাহর বান্দিকে নিয়া ফেরাউন ডাক দিয়া বলে, রে আসিয়া শুনিয়া নাও, তুই কি আমার উপর ঈমান আনবি নাকি তুই ওই ঈমান ছেড়ে দিবি? এই কথা বলার পর আসিয়া ডাক দিয়া বলে, এরে ফেরাউন শুনিয়া নাও শুনিয়া নাও, আমি যেহেতু ঈমান গ্রহণ করেছি তাহলে আর কখনো আমি ঈমান ছাড়তে রাজি নাই। আসিয়া ডাক দিয়া বলে, আমি ঈমান ছাড়ব না। এই কথা বলার পর আসিয়াকে সাথে সাথে উত্তপ্ত বালুর উপর শোয়াইয়া দিল। উত্তপ্ত বালুর উপর শোয়াইয়া আসিয়ার উপর এত নির্যাতন শুরু করে দিল। তারপর জবান দ্বারা শুধু আল্লাহ আল্লাহর জিকির শুরু হয়ে গেল। আসিয়ার এমন জিকির শুনিয়া ফেরাউন রাগান্বিত হইয়া হামানের কাছে ডাক দিয়া বলে, রে হামান, তাকাইয়া দেখো আসিয়া তো একমাত্র তার মালিকের নামই জপতেছে। না না না, যে তো ঈমান এখনো ছাড়ে নাই, তাহলে কি করা যায় একটু জানায়া দাও। বলে তাড়াতাড়ি আরেকটা কাজ করো। ডাক দিয়া বলো, যদি ঈমান না ছাড়ে তাহলে তার শরীর থেকে আস্তে আস্তে জ্যান্তভাবে চামড়াগুলো খসে ফেলবা। আসিয়াকে ডাক দিয়া বলে, রে আসিয়া শুনিয়া নাও, তাড়াতাড়ি ঈমান সারিয়া দাও, যদি ঈমান না ছাড়ো তাহলে তোমাকে এমন ভাবে জ্যান্ত ভাবে তোমার শরীর থেকে চামড়াগুলো খসে ফেলবো।
জ্যান্তভাবে চামড়াগুলো খসে ফেলবো। ওই আসিয়াকে এমন ভাবে দুই হাত এবং দুই পা গুলো ফেরাক দ্বারা এমন ভাবে আঘাত করেছেন। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেন ওয়া ফিরাউনা দিল আওতাদ, ওই ফেরাকওয়ালা ফেরাউনের থেকে দৃষ্টান্ত গ্রহণ করে নাও। ওই ফেরাউন ওই যে আসিয়াকে এমন ভাবে নির্যাতন শুরু করে দিল। এরে বাবা একটু শুনো, আল্লাহ তাআলা বলেছেন চার গুণ মানুষকে আমার আল্লাহ ক্ষতিগ্রস্ত কর বলেন নাই। আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমানদার তারা ক্ষতিগ্রস্ত নয়। ওয়া আমিলুস সলিহাত, যারা আমল সলেহ করে তারা ক্ষতিগ্রস্ত নয়। ওয়া তাওয়াসাউ বিল হক, যারা পরস্পর সত্যের উপদেশ দেয়। ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা সত্যের সবর অবলম্বনের উপদেশ দেয়। এরে বাবা, চার গুণ মানুষ কখনো ক্ষতিগ্রস্ত হতে পারে না। এক নাম্বার আল্লাহ শপথ করলেন, সময়ের শপথ। আল্লাহ সময়ের শপথ করে বোঝাতে চাইলেন এই সময়টাকে যদি তুমি মূল্য দিতে পারো তাহলে আমার আল্লাহ তোমাকে জিরো থেকে হিরো বানায়া দিবে। সব মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে গেল, চার গুণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। যারা ইমানদার তারা ক্ষতিগ্রস্ত হবে না। যারা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পর আমল সলেহ করে তারাও ক্ষতিগ্রস্ত না। এই জন্য বাবা এখনো সময় আছে, তওবা করিয়া করিয়া নিজের জীবনটাকে সুন্দর করে নাও। জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাইলে এখনো সময় আছে, তওবা করে নাও। আল্লাহর কাছে কান্না করো, ও দয়ার মালিক, জীবনে যত অন্যায় করেছি আর অন্যায় করব না, নামাজ ছেড়েছি আর ছাড়বো না। ও দয়ার আল্লাহ, কবরের আযাব সহ্য করতে পারবো না। কেউ যদি বেনামাজি বেঈমান নাফরমান হইয়া কবরে যায়, ওই কবরটা তার জন্য কত ভয়ঙ্কর অবস্থা হয়ে দাঁড়াবে। কবরের দুই পাশের মাটির চাপ এক পাশের হাড়গুলো অপর পাশে ঢুকে যাবে রে বাবা, এমন ভয়ঙ্কর অবস্থা হয়ে দাঁড়াবে। এই জন্য যুবক সন্তান, এখনো সময় আছে, তওবা করে নাও, জাহান্নামের আযাব সহ্য করতে পারবা না। ওই কবরের মধ্যে বেনামাজিদের শাস্তির জন্য আল্লাহ তাআলা এমন আযাব শুরু করে দিবেন রে বাবা, এমন সাপ নিযুক্ত করা হবে যার দৈর্ঘ্য হবে একদিনের রাস্তার দূরত্ব, তার চক্ষুগুলো হবে আগুনের মতো এবং নখগুলো হবে লোহার মতো। এরে বাবা শুনিয়া নাও, শুনিয়া নাও, এখনো সময় আছে, তওবা করে নাও। জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাইলে আমার মালিকের কাছে তওবা করো। ও দয়ার মালিক, আর জীবনে অন্যায় করব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া নিজের জীবনটাকে সুন্দর বানায়া নাও, নিজের জীবনটাকে সুন্দর বানাইয়া মা বাবার খেদমত করিয়া নিজের জীবনটাকে সুন্দর বানায়া নাও, মুরব্বীদেরকে সম্মান করিয়া নিজের জীবনটাকে সুন্দর বানায়া নাও। এরে বাবা, যদি এমন আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করতে পারো, দুনিয়াতেও তোমার দাম, আমার মালিকের কাছেও তোমার দাম বেড়ে যাবে। এই জন্য আজকে থেকে তওবা করে নাও, আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে আল্লাহর অবাধ্য হব না, আর জীবনে মা বাবার অবাধ্য সন্তান হব না, আর জীবনে ইচ্ছাকৃতভাবে কখনো নামাজ ছেড়ে দিব না। যদি তওবার নিয়ত হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও, ও আল্লাহ কবুল করে নাও। জাহান্নামের আযাব থেকে আমাদের কলিজার টুকরা সকলকে হেফাজত করেন। যেই আলোচনা হয়েছে সকলকে আলোচনার উপর আমল করার তৌফিক দান করেন আল্লাহ। ও দয়ার মালিক, Mahfil কে আপনি কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। আমাদের সকলকে তওবার উপর মজবুত হয়ে চলার তৌফিক দেন, আমিন।